মানে দেখাতে চাওয়া হচ্ছে যে আন্দোলন যতই করো আমরা আমাদের কাজ করেই যাব এবং আমাদের মাথার উপরে হাত আছে, আমরা বেরিয়ে যাব।
আমরা সরাসরি বলি, কৌস্তভবাবু আপনার বিরুদ্ধে তো অভিযোগ রয়েছে, ফলে আমরা আপনার সঙ্গে কথা বলতে অস্বস্তি বোধ করছি। আপনি যদি থাকবেনই মনস্থ করেন, তখন সেক্রেটারি বলেন যে না, ওনাকে আমরা রেখেছি এখানটায়। বললাম তাহলে আমরা চেয়ারটাকে বলছি, কৌস্তভবাবুকে নয়। এবং আমরা যে দাবি পেশ করেছিলাম তার মধ্যে অন্যতম দাবি ছিল এই নারকীয় ঘটনার যারা প্রত্যক্ষভাবে অপরাধী তারা তো বটেই, তাদের শাস্তি দিতেই হবে, এমনকি যারা প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে এই ঘটনাকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তাকে আড়াল করতে চেয়েছে, তাদের প্রত্যেককে স্বপদ থেকে, নিজ নিজ পদ থেকে অপসারণ করতে হবে। না হলে সুবিচার কখনো গ্যারান্টিড হতে পারে না। আমরা জানি,
দেখুন, বিচার তো আমরা আদায় করেই ছাড়বো। আর আমাদের দেশের বিচার ব্যবস্থা আমরা জানি দীর্ঘ সময় ধরে চলতে থাকে, কিন্তু আন্দোলনটা যে শুধু আমি এখন আমাদের টার্গেট যে শুধু এই বিচারটাই তা নয়, আমরা এই সিস্টেমটাকে চেঞ্জ করতে চাই যাতে আর দ্বিতীয় তৃতীয় দেখুন
আমাদের আশঙ্কা, ওরা যদি আদৌ এই ধরনের ঘটনা
নয়ই আগস্টের পর
এখন যেখানটা নিয়ে
বাষট্টি তেষট্টিটা এই ধরনের ঘটনা ঘটেছে ওয়েস্ট বেঙ্গল জুড়ে, তাতে গভর্নমেন্টের কিন্তু কোনো রকম একটা বক্তব্যও নেই। তার মানে এটা খুব স্বাভাবিক একটা ঘটনা হয়ে গেছে। আর আমি দেখছি যত আন্দোলন বাড়ছে তত যেন বিভিন্ন জায়গায় আক্রমণও বাড়ছে। মানে দেখাতে চাওয়া হচ্ছে যে আন্দোলন যতই করো আমরা আমাদের কাজ করেই যাব এবং আমাদের মাথার উপরে হাত আছে, আমরা বেরিয়ে যাব। এইভাবে তো আমরা চলতে পারি না, না আমাদের সন্তানদের নিরাপত্তাটা আমাদের দেখতে হবে, এইভাবে আমরা চলতে পারি না। সেজন্য পথে তো থাকবই এবং তিলোত্তমার বিচার তো শেষ দেখবই, সেটা তো একটা প্রশ্নই, কিন্তু সেই সঙ্গে আমরা এই সিস্টেমের বদল চাই চাই, সেই জন্য আমাদের রাস্তায় থাকতেই হবে।
টালা থানা ওসি এবং সঞ্জয় ঘোষ ওনার জামিন পেয়ে গেলেন।
দেখুন, এটা তো কিছু, এটা তো বলার নেই কিছু, কোথায় যে কার সাথে কার বন্ধুত্ব হচ্ছে, ভাব ভালোবাসা হচ্ছে। এখানে তো দেখুন খাটের তলা থেকেও পঞ্চাশ কোটি একশো কোটি যে কোনো একজন সাধারণ লিডারেরও বেরিয়ে আসছে। সুতরাং টাকাটা একটা বিরাট ফ্যাক্টর। আমরা তো হাত খালি, আমরা রাস্তায় নেমেছি করতে। এবার কোথায় কার সাথে কি হচ্ছে আমরা তো জানি না, কিন্তু আমাদের আন্দোলন থাকবে এবং চাপও থাকবে সরকারের উপর, সিবিআইয়ের উপর, যে এটা করা যাবে না।
অ্যাকচুয়ালি প্রথমে তো সিবিআই একরকম কথা বলছিলেন, তারপর ভিতর ভিতর এমন কিছু হয়েছে, কিছু সেটিং হয়েছে, যার জন্য সিবিআই এখন যা আগে আমাদের কলকাতা পুলিশ বলেছিল তাই বলছে একমাত্র সঞ্জয় রায় দোষী।
স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মিছিলে নেতৃত্ব দিচ্ছেন ফাঁসি চাই, এটা উল্লেখযোগ্য।
কারণ প্রথমে তো আমরা দেখেছি যে কত বৈষম্য, এক একজনের কথা এক এক রকম, আর একজনকে এই সঞ্জয় রায়ের মতন একটা সাধারণ মানুষকে বাঁচানোর জন্য এতজন মিলে উঠে পড়ে লাগবে।
অথচ আমরা দেখছি তাদের কার্যকলাপের মধ্যে ঘটনাকে আড়াল করা, যারা এই ঘটনার পিছনে রয়েছে, মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তাদেরকে আড়াল করা,
অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, সে কিনা অভয়ার মা বাবাকে এতক্ষণ শুধু শুধু বসিয়ে রাখবে শুধুমাত্র এই সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য? কখনোই না।
অর্থাৎ
সেই যে চাদর, চাদর পরিবর্তন, এত কিছু কেন করা হবে?
মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলো।
আমরা এখনো জানি যে এই এই তদন্তে কত অসঙ্গতি রয়েছে।
বিভ্রান্তির মধ্যে নিয়ে গেলে মানুষ বেছে নিতে পারবে না কোনটা প্রকৃত প্রতিবাদ আর কোনটা মেকি।
আমরা এখনো জানি যারা প্রথম ডেড বডি দেখেছিলেন, সেই যে পিজিটি স্টুডেন্টরা, তাদেরও কথায় অসঙ্গতি রয়েছে।
আমরা লক্ষ্য করেছি এই যে প্রতিবাদ, এ প্রতিবাদে সমাজের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে।
অর্ক বলে ছেলেটি একরকম বলছে যে প্রথম যে ডেড বডিটা চেক করা হয়েছিল সেটা মোবাইলের আলোতে, কিন্তু বাদবাকি পিজিটিরা বলছে স্টেথো দিয়ে।
একদিকে এটাকে খাটো করা, অন্যদিকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ঘটে যাওয়া নক্কারজনক ঘটনাগুলিকে স্মরণ করানোর মধ্য দিয়ে যে প্রচেষ্টা,
মানে অনেক অসঙ্গতি রয়েছে, সেই তদন্ত ঠিক করে হয়নি, এটা তো বোঝাই যাচ্ছে। তারপর এবার সিবিআই প্রথমে এগোচ্ছিল, সিবিআই বলছিল যে কলকাতা পুলিশ আমাদের তথ্য প্রমাণ দিয়ে সাহায্য করছে না।
যে ওই রাজ্যে এতগুলো হয়েছে তাহলে এ রাজ্যে হওয়াটা ব্যতিক্রমী নাকি?
তারপর মাঝখানে আবার চোদ্দোই আগস্ট তথ্য প্রমাণ লোপাটের জন্য ভাঙচুর হয়ে গেল।
অর্থাৎ অন্য রাজ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে
এত কিছু কেন হবে?
তাহলে এ রাজ্যে ঘটাটাও তেমন কোনো অপরাধ বোধ করি নয়।
এই যে আগে থেকে কনস্ট্রাকশনের নামে ভাঙচুর করছে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য, সঞ্জয় রায় কি এমন বিশেষ ব্যক্তি?
আর কি এই আন্দোলনের
একদমই নয়। তাহলে প্রথমে সিবিআই নিজের গতিতে এগোচ্ছিল, তারপর কিছু সেটিং হয়েছে যার জন্য সিবিআইও ছেড়ে দিয়ে বলছে একমাত্র সঞ্জয় রায় দোষী।
পথ চলার মধ্যেখানে এলো একটা উপনির্বাচন, মিডিয়ার একটা অংশ, সকলে নয়।
আবার এখন যে আর্থিক দুর্নীতিতে যে যাদের নাম বেরিয়ে এসছে, ক্রাইম স্ক্রিনে যাদের দেখা গিয়েছে, তাদের জন্য তাদের যে সিবিআই চার্জশিট জমা করবে সে সরকারও ছাড়পত্র দিচ্ছে না।
উপনির্বাচনে এর প্রভাব কতটা, এই বিশ্লেষণে বসলো, আবার বিভ্রান্তির খেলা শুরু হলো এবং ফল বেরোবার পর তারা বলতে লাগলো, শুরু করলো বলতে যে এই আন্দোলন, আরজিকরের ঘটনা এত নক্কারজনক, তার নাকি কোনো প্রভাব পড়েনি।
সেখানে নিশ্চয়ই সরকারের নিজ স্বার্থ আছে যে ওই রকম দোষীদের, মানে এত যারা স্বাস্থ্য ব্যবস্থাতে এত ক্ষতি করেছে, যাদের জন্য থ্রেট কালচার, যাদের জন্য সিন্ডিকেট, যে তারা এত এত বড় ক্ষতি করেছে, জানে যে এত বড় দোষী, কিন্তু তাও তাদের ছাড়পত্র সরকার দিচ্ছে না।
অর্থাৎ তারা এই আন্দোলনটাকে নির্বাচনের সঙ্গে গুলিয়ে দিতে চাইল।
এখান থেকে তো পরিষ্কার সরকার নিজে চাইছে না, সরকার নিজে চাইছে না যে এই অভয়ার বিচার হোক, তো তার জন্যই আমাদের এই অবস্থান।
আন্দোলন আন্দোলনের মতো চলছে এবং
তদন্তে এত জটিলতা, হাড়হিম করা ঘটনা, তার মধ্যে এত প্রতিবাদ, তার সত্ত্বেও তদন্তে এত জটিলতা সিবিআইয়ের দিক দিয়ে উঠে এসেছে।
আমাদের যে পর্যালোচনা, যে মূল্যায়ন, আমাদের যে অভিজ্ঞতা, বিভিন্ন স্তরে কথাবার্তা বলে আমাদের কখনো মনে হয়নি যারা এই আন্দোলনে ছিলেন তারা এই আন্দোলন থেকে সরে গেছেন।
তাহলে কি কলকাতা পুলিশ আর সিবিআইয়ের মধ্যে ঠিকভাবে সহযোগিতা করা করে ওঠা?
আমরা মনে করি প্রত্যেকটা আন্দোলনের একটা তরঙ্গের জোয়ার হয়, ভাটা হয়, তরঙ্গ কখনো উপরে ওঠে, কখনো নিচে নামে, এটাই তরঙ্গের ধর্ম।
প্রথম থেকেই তো সিবিআই বলেছিল যে কলকাতা পুলিশ আমাদের সহযোগিতা করছে না। প্রথম থেকেই তো অনেক রকম জিনিস বেরিয়ে এসছে, প্রথম দিকে তদন্ত এগোচ্ছিল বলেই এত কিছু বেরিয়ে এসছে।
একই রেখায় চলে না, চলতে পারে না।
এই এত কিছু যে
যদি
ভেজাল ওষুধ থেকে শুরু করে ইউজ করা সিরিঞ্জ, রক্ত মাখা গ্লাভস, তারপর সেই খুব কম মানের যন্ত্রপাতি, তারপর এই মৃতদেহের সাথে সেক্স র্যাকেট, এই এত কিছু বেরিয়ে আসছে এই তদন্তের সাথে।
মিডিয়ার একাংশ এবং শাসক বর্গের যে বক্তব্য সেটা যদি সত্যি হয় যে দেখো এখন তো আন্দোলন কোথায় স্থিমিত হয়ে গেছে, তাই যদি হয়, গতকাল এখানে যে ঘটনাটা ঘটল কি হয়েছে?
তো সিবিআই তখন ঠিকঠাক কাজ করছিল, তো তারপরে কিছু একটা সেটিং হয়েছে, যার জন্য সিবিআই এখন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে দেরি করছে
পুলিশের কাজ আমরা দেখছি মাপার ফিতে নিয়ে বসে থাকা, আর বোধ সঙ্গে কিছু ওজন করার যন্ত্র রয়েছে,
তাহলে কি রাজ্য পুলিশ আর কেন্দ্র পুলিশ দুটোই সেটিং?
বলতে পারেন, তার জন্যই ছেড়ে দিয়েছে, তার জন্যই এত দেরি হচ্ছে, তার জন্যই ডেটের পর ডেট আমরা পাচ্ছি, আর তার জন্যই আমাদের অবস্থান।
এত লোক থাকবে না, অমুক হবে না, এতটা ছড়ানো যাবে না।